আমরা বলে যে দশ হাজার টাকা দিব নবীরে গালি দেয়, আমরা বলবো বেটা দশ হাজার না, দশ কোটি বিলিয়ন দিল আল্লাহর হাবিবের বিরুদ্ধে কথা বলতে পারবো দৈন্তান ন আকার না। আমার যুবক পোলাপানগুলো কোথায়? যুবক ছেলেগুলো কোথায়? আমরা কি নবীজিকে বকা দিব? নবীর বিরুদ্ধে কথা বলবো? নবীর শাফাআতকে অস্বীকার করব? নবী গায়েব জানে এই কথা কি অস্বীকার করব? নবী হাজির নাজির এটাকে অস্বীকার করব? নবী নূরুন আলা নূর এটাকে অস্বীকার করব? নবী কবরে সশরীরে থাকবেন এটাকে অস্বীকার করব? ইয়া আলী, আল্লাহু আকবার বলেন। তাইলে হাসরের মাঠে ওই মুনাফিক যারা দ্বিমুখী নীতি অবলম্বন করে তাদের অবস্থা বলছি, শোনা রাখেন। তাদের হাতের যে নখগুলো আছে, নখগুলো হবে তামার নখ। কিসের নখ? তামা। তামা বুঝেন? তামা, পিতল, পিতল, পিতলের নখ হবে। এই নখ দিয়ে হাসরের মাঠে নিজের চামড়া এইভাবে তুলবে আর গালের গোশতগুলো টেনে টেনে চাবায়া চাবায়া খাবে। রসুল জিজ্ঞাসা করবে, আল্লাহ এরা কারা নিজের গোশত নিজে খায়, নিজের গোশত নিজে কামড়ায়, আবার চামড়া ছিলে গালের গোশত নিয়ে দাঁত দিয়ে চাবায় চাবায় খাচ্ছে আর কান্না করছে। আল্লাহ বলেন, ও বন্ধু, এরা কারা জানেন? এরা হলো দুনিয়ার ওই সমস্ত বান্দা যারা দুনিয়াতে গীবত করত। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত গিনা জিনার চাইতে আরো খারাপ। এই গীবতের মাধ্যমে সমাজে ঝগড়া সৃষ্টি হয়, এই মুনাফিকের মাধ্যমে সমাজে মারামারি ফ্যাসাদ সৃষ্টি হয়। তাই তো বলা হয়েছে আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতলে, ফিতনা হত্যার চাইতে আরো জঘন্য। আপনারা আওয়াজ করে বলুন, আমরা কি গীবত করব? আরো বড় করে গীবত করব? আসুন হাসরের মাঠে সর্বপ্রথম হাসরের মাঠে সর্বপ্রথম নামাজের হিসাব করা হবে। এই নামাজ আমরা চাই কি চাই না? যুবক পায়ে হাত দিয়ে বলে যায়, নামাজ বেশি বেশি পড়বেন। আপনারা সব মসজিদ গিয়ে ভরে থাকবেন, আমরা মসজিদমুখী হতে হবে, কারণ এই মসজিদের ভিতরে অনেক ধরনের অপব্যাখ্যা হয়। প্রেমিক থাকলে তার জবাব দেওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, আরেক শ্রেণীর মানুষ আছে যাদের মহিলাদের পা গুলো গাছে বেঁধে রাখা হবে, মাথার চুলগুলো নিচে ঝুলায় রাখা হবে। জিজ্ঞেস করা হবে তারা কারা? ইয়া রাসূলুল্লাহ, তারা হলো ওই সমস্ত মহিলা যারা দুনিয়াতে বেপর্দায় চলেছে, যারা দুনিয়াতে স্বামীর অনুমতি ছাড়া ডান বাম চলেছে। এই আমার নারী সমাজ, এ আমার বাঁশখালীর মা পায়ে হাত দিয়ে বলে দিয়ে যায়, নামাজ যেমন ফরজ পর্দাও তেমন ফরজ, পর্দা করতেই হবে, স্বামীর মনে কষ্ট দেওয়া যাবে না। বলা হয়েছে আল্লাহ ছাড়া কাউকে যদি সেজদা করার অনুমতি দেওয়া হতো তাইলে স্ত্রীকে অনুমতি দেওয়া হতো স্বামীকে সেজদা করার জন্যে। স্বামী যদি বলে আমার স্ত্রী অনেক ভালো ছিল, মারা যাওয়ার পরে সেই স্ত্রীকে আল্লাহ পাক জান্নাত দিয়ে দেয়। স্বামী মারা যাওয়ার পরে স্ত্রী যদি বলে আল্লাহ আমার স্বামীটা অভূতপূর্ব তার প্রেম ভালোবাসা ছিল, আর স্বামীটাকে আল্লাহ জান্নাত দিয়ে দে। এই জন্য কোটাকুটি ঝগড়ার নাম সংসার নয়, ভালোবাসা দিয়ে সংসার সাজাতে হয়।